Hello everyone, welcome back. আশা করি সবাই খুবই ভালো আছো। দেখো, আজকে আমরা ক্লাস 10-এর kose dekhi 2 এর 21-এর দাগে যে এমসিকিউগুলো আছে ওগুলো আমি করবো, ঠিক আছে? তো শুরু করা যাক। প্রথমে kose dekhi 2 এর 21 দাগের এক একটা, এর এক একটা, ঠিক আছে? তো এমসিকিউ প্রথমে কি বলেছে, তো নিচে পড়ে নাও। বলছে বার্ষিক 8% হার সরল সুদে পি টাকার টি বছরের সুদ আই হলে কোনটা সঠিক? অপশন দিয়েছে, কি অপশন দিয়েছে দেখো। প্রথমে এক দাগে কি, এ দাগে কি অপশন দিয়েছে যে আই সমান পি আর টি। বি এর দাগে কি অপশন দিয়েছে দেখো, P R T I, P R T I সমান 100। আর সি এর দাগে কি দিয়েছে যে পি আর টি সমান 100 গুণিত I. R D এর দাগে কি দিয়েছে কোনোটিই নয়, ঠিক আছে? ডি এর দাগে কি দিয়েছে কোনোটিই নয়, কি দিয়েছে কোনোটি নয়। তাহলে কি বলছে দেখো, 8% সরল সুদ হারে পি টাকা টি বছর সুদ আই। আমরা কি সূত্র পাচ্ছি, আই সমান কি জানি আমরা, পি আর টি বাই 100। কি বলছে দেখো, 8% পি টাকার টি বছরের সুদ আই টাকা, নাকি? তাহলে এখান থেকে কি আনতে পারি, আই সমান পি আর টি করতে পারি? এটা কোনো মতে হবে না, হবে কি হবে না? P R T I, P R T I আসছে কি হবে না, তাহলে এটা হবে না। পি আর টি সমান 100 গুণিত I, P R T সমান 100 গুণিত আই। দেখো এটাকে যদি আমরা কোনাকুনি যদি গুণ করে নিই তাহলে কি হচ্ছে, আই গুণিত 100 সমান পি আর টি আসছে, আসছে তো? তাহলে আই সমান আই গুণিত 100 সমান পি আর টি বা পি আর টি সমানই 100 গুণিত আই, তাহলে এটা ঠিক আসছে। তাহলে অপশন কি হয়ে যাবে সি। এবার আসি আমরা দুইয়ের দাগে। দেখো দুইয়ের দাগে কি বলেছে একটু পড়ে নাও। বলেছে কোনো মূলধন একটি নির্দিষ্ট সরল সুদের হারে 20 বছরের দ্বিগুণ হয়, একই সরল সুদের হারে ওই টাকার মূলধন তিন গুণ হবে কত বছর? অপশন দেওয়া আছে যে 30 বছর, 35 বছর, 40 বছর না 45 বছর, ঠিক আছে? আগে আমাদের বার করতে হবে যে সরল সুদের হারটাকে বার করে নিতে হবে, ঠিক আছে? তো প্রথমে কি আমি কি জানি, আই সমান পি আর টি বাই 100। কি বলেছে 20 বছরের দ্বিগুণ হয় বলেছে, দ্বিগুণ ধরো এক্স টাকা মূলধন, তার যদি দ্বিগুণ হয়ে যায় তাহলে কত 2x হয়ে যাবে, সেটা কত 2x হবে। তাহলে এটা কি পি কত হয়েছে 2x হয়েছে, তাহলে সুদ কত হয়েছে 2x minus x সমান কত এক্স। এটা কি হয়ে গেল আমাদের আই মানে আসল, ঠিক আছে? আর কত বছর 20 বছর বলেছে, তাহলে কি টিটা 20 মানটা বসিয়ে দিই, আই সমান কত এক্স, পি কত পিটাও এক্স, আর কত আরটা বার করবো আমরা, টি কত 20 ডিভাইড বাই কত 100, এক্স এক্স কেটে দিলাম, 5 কুড়ি 100, তাহলে আর সমান কত আসছে? 5%। দেখো এরপরে কি বলেছে যে এই সরল সুদের হারে, এই মানে কি এই 5% সরল সুদের হারে ওই টাকার ওই মূলধন 3 গুণ হবে কত বছরে? তাহলে আরেকবার আই সমান পি আর টি বাই 100 করে দিই, ঠিক আছে? আরেকবার আই সমান P R T by 100 করে দিই, ঠিক আছে? কি করবো? আই সমান পি আর টি বাই 100। এবারে কথা বলেছে 3 গুণ হবে মানে কি এক্স টাকা ছিল সেটা 3x হবে নাকি? তাহলে এর তাহলে হচ্ছে সুদ কত হবে? তাহলে 3x minus x সমান 2x, তাহলে সুদ কত? 2x, এইটা সমান কত? আই। তাহলে আই সমান কত? 2x সমান পি কত? এক্স ছিল, এক্সই থাকবে। আর কত বের করলাম? 5। টিটা কত বলেছে? আর টিটা বার করতে হবে নাকি? বাই 100, কেটে গেল এক্স এক্স, 5 দিয়ে 5 কুড়ি 100, টি সমান কত আসছে? 40, 40 বছর, 40 কি বছর। তাহলে অপশন কোনটা আছে দেখো, প্রথম 30, 45, 40, 45 আছে। আচ্ছা তাহলে সি এর অপশন সি সমান 40 আছে, তাহলে অপশন হয়ে যাবে এটা সি, অপশন সি এরটা সঠিক অ্যান্সার, ঠিক আছে? দেখো এই হলো আমাদের দুইয়ের দাগের অঙ্ক। এরপরে আসে আমরা তিনের দাগে, এরপরে আসে আমরা তিনের দাগে। আশা করি এটা বোঝা গেল। এবার তিনের দাগটা দেখে নাও, ঠিক আছে? কোশ্চেনটা পড়ো, ততক্ষণে মুছি। দেখো তিনের দাগটা পড়ো, তা কি বলেছে? বলেছে কোনো মূলধন 10 বছর দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত? মানে 8টা চেয়েছে। কি বলেছে? কোনো মূলধন 10 বছর দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত? অপশন দিয়েছে 5%, 10%, 15%, 20%। ঠিক আছে, সূত্র একটাই, আই সমান PRT by 100। ঠিক আছে, তাহলে কি করব? কোনো মূলধন, মূলধনটা কি এক্স ধরলি আমরা, মূলধনটা পি সমান এক্স ধরলি, কথা বলেছে দ্বিগুণ মানে কত হবে? 2x হবে। আর একটা আমাদের 2x হচ্ছে, 2x হচ্ছে মানে কত? তাহলে আমাদের হচ্ছে সুদ কত হচ্ছে? 2x minus x, মানে x টাকা সুদ হচ্ছে, x টাকা সুদ হচ্ছে। তাহলে আই কত? তাহলে x হয়ে গেল, এবারে পি হয়ে গেল, আই হয়ে গেল, আর টি কত বলেছে? 10 বছরে। টি কত বলেছে? 10 বছর, 10, আর 8টা আমাদেরকে বার করতে হবে। তাহলে আই কত? এক্স, পি কত? এক্স, আরটা বার করতে হবে, টি কত? 10 বছর মানে 10 বাই 100, এক্স এক্স কেটে গেল, 10 10 কে 100, তাহলে আর সমান কত আসছে? 10%। তাহলে অপশন কোনটা হবে? Option B, option B. এবারে আমরা চার দেখে, চার দাগটা পড়ে নাও কি বলেছে। বলেছে এক্স পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনে এক্স বছরের সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণটা বের করতে বলেছে। আমি কি বলেছি? সরল সুদের একটাই সূত্র হবে, কি সূত্র? আই সমান P R T by 100। এবার প্রত্যেকটা মান বের করে নেবো, প্রদত্ত লিখতে পারো না লিখতে পারো, এমসিকিউ লেখা দরকারও নেই। P R T R I বলছে এক্স পার্সেন্ট বার্ষিক সরল হারে, এক্স পার্সেন্ট বলেছে, তাহলে আটটা এক্স পার্সেন্ট মানে 8 সমান এক্স। কোনো মূলধনের এক্স বছরের সুদ এক্স টাকা, কত বছর সুদ? এক্স বছরের সুদ এক্স টাকা, তাহলে বছরটা এক্স বছর, সুদ কত? এক্স টাকা। পিটা আমাদেরকে বার করতে হবে, ঠিক আছে? তাহলে আই সমান কি বলেছে? এক্স, এক্স বসিয়ে দিই, পিটা বার করতে হবে আমাদেরকে। আর কত? এক্স, টি কত? এক্স ডিভাইড বাই 100, এক্স এক্স কেটে গেল, কিছু নেই, পি সমান কত আসবে? 100 ডিভাইড বাই এক্সটা নিচে নেমে যাবে এক্স। তাহলে অপশন কোনটা আসছে দেখো, প্রথমে হচ্ছে এক্স টাকা, 100 এক্স, আচ্ছা 100 by x, 100 by x square, তাহলে আমাদের 100 বাই এক্স আসছে, তাহলে অপশন সি অ্যান্সার, অপশন সিটা আমাদের অ্যান্সার। দেখো এরপর আসি আমরা পাঁচের দাগে, এরপর আসি আমরা পাঁচের দাগে, পাঁচের দাগে পড়ো, পাঁচের দাগে কি বলেছে? বার্ষিক 8% সরল সুদের হারে কোনো মূলধনের এন বছরে মোট সুদ হয় PNR by 25 টাকা হলে মূলধনের পরিমাণ কত, মানে পিটা চেয়েছে, ঠিক আছে? অ্যাকচুয়ালি এখানে পি দিয়ে যেহেতু আছে সেহেতু আর পি দিয়ে করা যাবে না, ঠিক আছে? তার সূত্র লিখে রাখি, আই সমান কি লিখবো? PRT by 100, ঠিক আছে? মোট সুদ কথা বলেছে, আইটা কথা বলেছে PNR by 25, PNR by 25 সমান কত? আচ্ছা পিটা কি আমার এখানে এক্স ধরে নিই, পিটা ধরে নিই, ধরি মূলধন সমান পি সমান এক্স, এটা ধরে নেবো, ঠিক আছে? তাহলে এক্স আর কত? আরটা আরই লেখা আছে নাকি? আর আর মূলধন কত বলেছে? কোনো মূলধন এন বছর, বছরের কথা বলেছে এন গুণিত এন ডিভাইড বাই 100, আর আর কেটে গেল, তাহলে এন এন কেটে যাবে, 25 4 100, তাহলে এক্স ওয়ান কত আসছে? 4P, x one 4P। দেখো পিটা কেন এক্স ধরেছি, যেহেতু আমাদের সমীকরণে এক্স দিয়ে পি দিয়ে যেহেতু করা আছে সেক্ষেত্রে পিটা আমাদের এক্স ধরে নিয়েছি, ঠিক আছে? তাহলে কত আসলো আমাদের এক্স ওয়ান 4P, মানে কি মূলধন সমান 4P। কোনো হচ্ছে এটা কি বলছে 2P, P কি বলছে 4P, P by 2, P by 4, তাহলে কি হচ্ছে বি এরটা 4P আছে, তাহলে উত্তর কি হবে বি, বি এরটা আমাদের অ্যান্সার। আমাদের kose dekhi 2 এর 21 দাগের এর এমসি গুলো 1 2 3 4 5, আশা করে বোঝা গেল। যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবে।